ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নাকি বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, বিতাড়িত হচ্ছে, সেই কারণে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নামছে। একদিকে বাঙালিদের হয়ে তৃণমূল রাস্তায় নামছে, অপরদিকে অনুপ্রবেশের বিরুদ্ধে বিজেপি তারা সরব হচ্ছে। আমার পাশে বাম পাশে রয়েছেন তৃণমূলের প্রতিনিধি অরূপ চক্রবর্তী এবং ডান পাশে রয়েছেন বিজেপির প্রতিনিধি তরুণজ্যোতি তিওয়ারি। এদের দুজনের সঙ্গে কথা বলবো, কিন্তু এদের দুজনের একটা শুরু হচ্ছে না হচ্ছে না যে যারা রাজ্যের বাইরে বাঙালিরা যারা আক্রান্ত হচ্ছে তাদের জন্য সরব হওয়া দরকার, এবং অনুপ্রবেশ যেটা আমাদের রাজ্যে একটা বড় মানে বলা যেতে পারে আশঙ্কার জায়গা তৈরি করেছে, তার বিরুদ্ধেও সরব হওয়া দরকার। আমি বলছি অরূপদা, আপনাদের কণ্ঠস্বর দুজনে আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু আপনাদের মতটা এই বিষয়ে এক হচ্ছে না কেন যে বাংলা যারা বাঙালিরা আক্রান্ত হচ্ছে তাদের জন্য দাঁড়ানো দরকার এবং অনুপ্রবেশও তো আমাদের একটা বড় আশঙ্কার জায়গা।
তোমার চ্যানেলের নাম সম্ভবত বিতর্কিত, তো এই প্রশ্নটা তুমি কলকাতার মাটিতে দাঁড়িয়ে করছো, এই প্রশ্নটাই যদি তুমি আসামে গিয়ে করো না, আসামের মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তোমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। কারণ ওর নিদান এসছে যে বাংলায় যদি মাতৃভাষা বাংলা লেখা হয় তাহলে বাংলাদেশি বলে তাকে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। তাই প্রথমেই বাংলা ভাষায় কথা বলে বলে তুমি ভারতীয় নও, কারণ তুমি বাংলা ভাষায় কথা বলো। যারা বাংলা এবং বাঙালির প্রতি এই ধরনের বিদ্বেষমূলক আচরণ করে, এই আচরণটা বুঝতে অসুবিধা হয় না যখন কেন্দ্রীয় নেতা, সর্বভারতীয় বড় নেতা, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাঙালিকে টার্মাইট বলে, যখন বুঝতে অসুবিধা হয় না এ রাজ্যের পর্যবেক্ষক ছিল কৈলাস বিজয়বর্গীয় ও পোহা খাতা হয় তাই ও বাংলাদেশি, বুঝতে অসুবিধা হয় না যখন একের পর এক বিরোধী নেতা বিজেপি শাসিত রাজ্যগুলো যখন বাঙালি পরিযায়ী শ্রমিকরা যারা কাজ করতে যায় তাদেরকে নৃশংসভাবে মারা হয়, পুলিশে তুলে নেওয়া হয় এবং সর্বোপরি আইন কানুনের তোয়াক্কা না করে তাকে তাদেরকে কোনো নোটিশ না দিয়ে পরিবারকে না জানিয়ে বাংলাদেশের রাতের অন্ধকারে চুপিসারে ডিপোর্ট করা হয়। শুধু তাই না, তারপরে যখন এ রাজ্যের প্রশাসনের কাছে খবর পৌঁছয়, মুখ্যমন্ত্রী যখন সোচ্চার হন, তারপর আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়। প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় সরকার যদি জানে যে তারা বাংলাদেশি, তাদেরকে মুম্বাই থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে কেন বিজিবি আর বিএসএফ ফ্ল্যাগ মিটিং করার পর তাদেরকে আবার ভারতবর্ষে নিয়ে আসতে হয়? কারণ তারা সরকার স্বীকার করে নিয়েছে, কেন্দ্রীয় সরকার, যে তারা আসলে পশ্চিমবাংলার বা ভারতবর্ষের নাগরিক, তাই তাদের ফিরিয়ে এনেছে, নইলে তো তাদের ফিরিয়ে আনতো না। তাহলে যাদেরকে ফিরিয়ে আনতে হলো তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পাঠানো হয়েছিল কেন? কারণ তারা বাংলা ভাষায় কথা বলে। এখানে বিজেপির প্রতিনিধি রয়েছেন, তিনি তার মতো করে বলবেন, কিন্তু বিজেপির প্রতিনিধি আগামী দিন যদি বিজেপির পরিচয়টা লুকিয়ে রেখে তিনি যদি আসামে যান, উড়িষ্যায় যান, রাজস্থানে যান এবং বাংলা ভাষায় কথা বলেন, ওকেও বাংলাদেশি বলে ঘাড় ধাক্কা দিয়ে জেলে পুরে দেবে।
বাংলা ভাষী এবং বাংলাদেশি দুটো বিষয়ের মধ্যে আমাদের কোথাও গিয়ে একটু গুলিয়ে যাচ্ছে। তো অরূপদা যেটা বললেন যে বাংলা ভাষী এবং বাংলাদেশি এবং পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে যাচ্ছেন, তিন নম্বর বিষয়ে তরুণদা সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যাচ্ছে বাইরে, কারণ সেটাও তো পশ্চিমবঙ্গের জন্য একটা মানে চিন্তার বিষয় যে পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে কেন এবং বাংলাদেশি এবং বাংলা ভাষী কোথাও গুলিয়ে যাচ্ছে।
আহ, প্রথমেই বলি বাঙালি
তরুণদা, তোমার কাছে আরেকটা প্রশ্ন করবো যে বাঙালিরা কেন অত্যাচারিত হবে বাইরের রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে কেন বাঙালিদেরকে ধরে বিতাড়িত করা হবে, আবার তাদেরকে ফিরিয়ে আনা হবে?
না, প্রথমেই বলি বাঙালি এবং বাঙালি দুটো এক নয়। অরূপদা বললেন, অরূপদাকে আমি রিকোয়েস্ট করবো অরূপদা আমার সাথেই যাক বা নিজেই যাক। আসামের কাছাড় ডিস্ট্রিক্ট, কাছাড় ডিস্ট্রিক্টের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। সেখানে সরকারি বোর্ড থেকে আরম্ভ করে সরকারি আধিকারিক, এমনকি যাবতীয় সরকারি কাগজ কাজপত্র বাংলা ভাষাতেই হয়, অন্য কোনো ভাষাতে হয় না।
আসামে বাংলাভাষী লোক প্রচুর। আবার বলছি, ব্যাপারটা বাঙালি আর বাংলাভাষী ব্যাপার না, বাঙালি এবং বাঙালির। আমার পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের ভাষাটাও বাংলা। সুতরাং বাংলা ভাষার জন্য তারা পশ্চিমবঙ্গের বাঙালি হয়ে গেল বা ভারতবর্ষের বাঙালি হয়ে গেল সেরকম কিন্তু নয়। যারা বিভিন্ন সময় বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিল যে হিন্দুরা, তাদের ভাষা বাংলা ছিল। তাদের প্রতিবেশী যারা ছিল, যারা তাদেরকে বিতাড়িত করলো, তারা বাংলা ভাষায় কথা বলেছে। একটা কথা মনে তোমার পূর্ণিমার কথা মনে আছে? তার মা কি বলেছিল? বলেছিল, আমার মেয়েকে যখন ধর্ষণ করতে যাচ্ছিল আমি বলেছিলাম একসাথে যেও না, এক এক করে যাও। সেও বাঙালি ছিল, তার ভাষাটাও বাংলা ছিল, গুলিয়ে দেওয়ার কোনো কারণ নেই। সাদ রাদি ধরা পড়েছিল, একজন টেররিস্ট। সাদ রাদির যাবতীয় কাগজপত্র পশ্চিমবঙ্গ থেকে তৈরি হয়েছিল। কি করে তৈরি হয়? বিভিন্ন আনসারুল্লাহ বাংলা থেকে জামাত, জামাতুল ইসলাম, জামাতুল মুজাহিদিন, এদের যাবতীয় কাগজপত্র পশ্চিমবঙ্গ থেকে তৈরি হয়। আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখি বা উত্তর চব্বিশ পরগনা দেখি, বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের যাবতীয় কার্ড এখান থেকে তৈরি করা হয়। অরূপদার দলেরই বারাসাত সাংগঠনিক জেলার যে সভানেত্রী, তিনি বলেছিলেন যে না, এখানে যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা এই এক্স ওয়াই জেড দাদার সাথে যোগাযোগ করুন, তিনি যাবতীয় কাগজ তৈরি করে দেবেন। সুতরাং এই পুরো বিষয়টা তো সামনে আছে। আবার বলছি, দেখো, বাংলা ভাষা কথা বলার জন্য অত্যাচারিত হচ্ছে এরকম নয় কিন্তু। যে প্রথম শুরু হলো বাঙালি বস্তি নিয়ে ইস্যুটা, বাঙালি বস্তি ইস্যুটা কিন্তু সরকারের কোনো রোলই ছিল না। একটা মামলা হয়েছে একটা জায়গায়, নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানকার মুসলিম, একজনের জমি দখল করে বসে আছে, তিনি কোর্টে মামলা করেন, তিনি ডিক্রি পান, সে ডিক্রি বেসিসে তিনি এক্সিকিউশনে যান। এক্সিকিউশনে গিয়ে কি বলেন? সরকারের সাহায্যে এরা বসে আছে, কোর্টের আদেশে ইলেকট্রিসিটি কাটা হয়। তো সেখান থেকে এই বাংলা অস্মিতাটা কোত্থেকে আসছে? আর এই বাংলা অস্মিতা কি শেষ করতে শেষ করে দাও।
না তরুণদা, আপনি যেটা
বাংলা অস্মিতা তখন থাকে না যখন হরগোবিন্দ দাস বা চন্দন দাস মারা যায়। বাংলা অস্মিতা তখন থাকে না যখন মালদা মুর্শিদাবাদে বাংলাভাষী হিন্দুরা অত্যাচারিত হয়। পশ্চিমবঙ্গ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুর হোমল্যান্ড। বাঙালি হিন্দুর হোমল্যান্ডে যখন বাঙালি বাঙালি হিন্দুরা অত্যাচারিত হয়, তাদের খুন করা হয়, তখন তৃণমূল রাস্তায় নামে না কেন? তৃণমূল অনুপ্রবেশকারীদের জন্য কাঁদে, অনুপ্রবেশকারীরা ভোট ব্যাংক। যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিল পশ্চিমবঙ্গে দেড় কোটি অনুপ্রবেশকারী চলে এসেছে, আজকে তিনি চুপচাপ থেকে যাচ্ছেন কেন? কেন কোনো কথা বলছেন না?
না তরুণজ্যোতি তিওয়ারি যেটা বলছেন বাঙালি এবং বাঙালি, বিষয়টা খানিকটা ধর্মীয় দিকে যাচ্ছে, আমি সেদিকে যাবো না অরূপদা। যে বাঙালি বা বাঙালি তরুণদা যেটাকে ইঙ্গিত করতে চাইছে ধর্মীয় দিক, আমি সেদিকটা যাবো না। আমি বলছি যে Aadhaar card, voter card, ration card, এই হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকার বিনিময়ে যেটা বানিয়ে দেওয়া হচ্ছে, এই অভিযোগটা তো তৃণমূলের মধ্যে রয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না।
উত্তম কুমার ব্রজবাসী, কোচবিহারের দিনহাটার বাসিন্দা, হিন্দু না মুসলমান?
হুম, হিন্দু।
কাকে এনআরসি নোটিশ ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে পাঠিয়েছে আসামের সরকার? কোনো অধিকার আছে? কোনো এখতিয়ার আছে? দ্বিতীয় কথা, আমি যে প্রশ্নগুলো তুললাম একটির উত্তরও তরুণজ্যোতি তিওয়ারি দিলেন না। আমি বলেছিলাম বাঙালিকে টার্মাইট কে বলেছে? অমিত শাহ, উত্তর দিতে পারলো না। আমি প্রশ্ন করলাম যে পোহা খাতা হ্যাঁ বাংলাদেশি কে বলেছে? কৈলাস বিজয়বর্গীয়। আসলে আসলে
কিন্তু আপনিও কি এটা উত্তর দিতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজটা ছুড়ে দিয়েছিলেন স্পিকারের দিকে অনুপ্রবেশের নিয়ে, দিস্তা দিস্তা কাগজ নিয়ে তিনি ঘুরতেন, আজকে তিনি অনুপ্রবেশ নিয়ে একটুও কথা বলছেন না এবং প্রতিবাদও করছেন না।
আপনি কি এটা উত্তর দিতে পারবেন, বাংলাদেশে যখন হিন্দুরা আক্রান্ত হলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলেন না, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের জন্য রাস্তায় নামছেন ঠিক ভোটের আগে একটা বাঙালি সেন্টিমেন্টকে, বাঙালি আবেগকে উস্কে দেওয়ার জন্য?
সেদিনকেও অনুপ্রবেশ রোখার দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, আজও অনুপ্রবেশ রোখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর।
জমিটা জমিটা তো এতদিন পরে এখন না
আপনি কি রিপাবলিক? আপনি কি রিপাবলিক? তাহলে বলতে দিন প্যানেলিস্টকে। রিপাবলিক হলে বলতে দেবেন না, সেটা অন্য এজেন্ডা আছে।
না আপনি
আপনি যদি রিপাবলিকের প্রতিনিধি হন আপনি করতে পারেন, তাহলে বলতে দিতে হবে।
না না
তরুণ জ্যোতিকে যেরকম বলতে দিয়েছেন, বিরোধী পক্ষকে বলতে দিতে বলতে দিতে হবে, শুনতে হবে, শোনার ধৈর্য রাখতে হবে।
না ওনাকে ওনাকে
প্রশ্নটা হচ্ছে, দু হাজার পাঁচ সালে অনুপ্রবেশ রোখার দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, স্বরাষ্ট্র মন্ত্রকের। দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে অনুপ্রবেশ রোখার দায়িত্ব বিএসএফ এর, বর্ডার সিকিউরিটি ফোর্সের, অমিত শাহ দপ্তরে। যদি সেটা রুখতে না পারে, সেই ব্যর্থতার দায় অমিত শাহ, সেই ব্যর্থতার দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তৃতীয়ত, আজকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, যে বাঙালি বাংলা ভাষায় কথা বলছে তার কাছে ডকুমেন্ট রয়েছে, হেবিয়াস কর্পাস মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। একটি আট বছরের নাবালক বাচ্চা তার বাবা মার সাথে তাদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হয়েছিল কি হয়নি, কলকাতা হাইকোর্ট জানতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, তাদের কি পুশব্যাক করা হয়েছিল? এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এখনো পর্যন্ত উত্তর দিতে পারেনি। কেন? কারণ নথি থাকা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশে জোর করে ঘাট ধাক্কা দেওয়া হয়েছিল এবং তারপরেই দেখবেন যে উড়িষ্যায় যে চারশো চুয়াল্লিশ জনকে ডিটেন করা হয়েছিল, তিনশো পঁয়ত্রিশ জনকে তড়িঘড়ি ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা যারা দিচ্ছে, মাথায় রাখতে হবে উড়িষ্যায় কারা ক্ষমতায় এসছে, বিজেপি কদিন আগে। দিল্লিতে কারা ক্ষমতায় এসছে, বিজেপি কদিন আগে। দিল্লিতে তো দু বছর আগেই অভিযোগ ওঠেনি, উড়িষ্যায় তো দু বছর আগেই অভিযোগ ওঠেনি, কারণ উড়িষ্যায় বিজেপির সরকার ছিল, তৃণমূলের সরকার ছিল না। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকার ছিল। যারা বাঙালি বিদ্বেষী নয়, বিজেপি মাত্রই বাঙালি বিদ্বেষী, তাই জন্য বাংলা ভাষায় কথা বললে বেছে বেছে টার্গেট করা হচ্ছে। যেই টার্গেট ওখানে হিমন্ত বিশ্ব শর্মা করছে, ওই একই টার্গেট রেখা গুপ্ত করছে, একই টার্গেট মোহন মাঝির সরকার করছে, আলটিমেটলি করছে ভারতীয় জনতা পার্টি। এই যে বলছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা, বাংলা তৈরি বাংলা তৈরি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দলের কজন এমএলএ ছিলেন? একা এমএলএ ছিলেন হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কংগ্রেসের ছিয়াশি জন এমএলএ ছিল, সেই ছিয়াশি জন এমএলএ যদি সেদিনকে সাপোর্ট না দিতেন তাহলে সেদিনকে পশ্চিমবাংলা ভাগ অন্তর্ভুক্ত হতো না, এমনকি কমিউনিস্ট পার্টির প্রতিনিধিও ছিল। এই যে সামগ্রিকভাবে একটা মিথ্যা চিত্রায়ন করা হয় যে শ্যামাপ্রসাদের জন্য নাকি বাংলা অবিভক্ত বাংলা থেকে পশ্চিমবাংলা আলাদা হয়েছে, সর্বৈব মিথ্যা কথা। হিন্দু মহাসভার একজন মাত্র বিধায়ক ছিলেন, তার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। একজন বিধায়কের ভোটে বাংলা আটকায়নি। সেদিনকে ছিয়াশি জন কংগ্রেসের বিধায়ক, তারা সেদিনকে বাংলা ভাগে এই ইয়ে প্রস্তাবে, পশ্চিমবাংলাকে আলাদা রাজ্য হিসেবে গঠন করবার প্রস্তাবে, ভারতে অন্তর্ভুক্তি প্রস্তাবে সাথে ছিলেন বলেই সেদিনকে বাংলা গঠন হয়েছিল। এই যে মিথ্যা ন্যারেটিভটা, আজও মিথ্যা ন্যারেটিভ চালানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকের কথা বলা হচ্ছে, কারা বলছে পরিযায়ী শ্রমিকের কথা? যারা এ রাজ্যে, মঙ্গল পান্ডে কে? বিজেপির নেতা, পরিযায়ী নেতা, যাদের নেতাগুলো পর্যন্ত পরিযায়ী, তারা পরিযায়ী শ্রমিক নিয়ে বড় বড় কথা বলছে। অমিত মালব্যকে এ রাজ্যের ভূমিপুত্র, মঙ্গল পান্ডে এ রাজ্যের ভূমিপুত্র, যারা নেতা পর্যন্ত পরিযায়ী আমদানি করে তারা পরিযায়ী শ্রমিক নিয়ে বড় বড় জ্ঞান দেবে, আর বাংলা ভাষায় সেই পরিযায়ী শ্রমিক কাজ করতে গেলে তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করা হবে। এই কোন রাজনীতি? কে মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নামছেন, যারা বাংলা এবং বাঙালির পেটে লাথি মারছে, বাংলার মানুষ তাদেরকে একুশে ঘাট ধাক্কা দিয়েছে, ছাব্বিশেও ঘাট ধাক্কা।
অরূপ তরুণ দাদা যাওয়ার আগে একটা প্রশ্ন করবো অরূপদা, সেটা হচ্ছে যে শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, ওরা কি পরিযায়ী নেতা কি পরিযায়ী নেতা?
আমি আবারও বলছি, যদি কেউ বাংলার সংস্কৃতিকে আপন করতে চায় সে একশো বার বাংলায় স্বাগত। তরুণজ্যোতির পদবী তিওয়ারি হলেও তরুণজ্যোতির বাংলায় জন্ম, তরুণজ্যোতি বাংলা সংস্কৃতিকে অপমান করছে না। আজকে যে অমিত মালব্যীয় প্রতিটা জায়গায় গিয়ে বাংলা এবং বাঙালি বিদ্বেষী মন্তব্যকে এন্ডোর্স করছে, আজকে আপনি বলুন না হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যের বিরুদ্ধে একটা প্রতিবাদ অমিত মালব্যের একটা টুইটে এসছে। হিমন্ত বিশ্ব শর্মা যখন বলেছে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হিসেবে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে, লিডার অফ অপোজিশন একটা কথা বলেছে। শমীক ভট্টাচার্য কথায় কথায় তুমি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা ওড়ান, একটা প্রতিবাদ করেছেন। শমীক ভট্টাচার্য আগামী দিন যদি আসামে গিয়ে কবিতা ওড়ান শক্তি চট্টোপাধ্যায়, ওকে এনআরসি করে বাংলাদেশি বলে তাড়িয়ে দিতে পারে।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো তরুণ দা, মানে আসামের মুখ্যমন্ত্রীর কি এখতিয়ার আছে যে বাংলার লোককে, বাংলার বসবাসকারীকে তিনি নোটিশ দিচ্ছেন এনআরসি?
আচ্ছা, যে ব্রজবাসীর কথা হলো তারা মনে করে দিই আমি, তার ইন্টারভিউ গুলো টিভিতে এসেছে, বিভিন্ন জায়গায় দেখিয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল এরকম নোটিশ আসার পরে, যখন নোটিশ গুলো এসেছে তখন তিনি বলেন নোটিশ আসার পরে কাগজ দরকার ছিল আমার, কারণ এসডিওর কাছে গেছিলেন।
তিনি এসডিও বিডিওর কাছে কাগজ পাননি, কিন্তু আমি বলছি যে নোটিশ পেলো কেন তিনি? আসামের মুখ্যমন্ত্রী তাকে কেন নোটিশ পাঠাবে? তাকে তো স্বরাষ্ট্র দপ্তর পাঠাবে, বাংলার।
অ্যাবসলিউটলি সেকেন্ডারি অ্যাসপেক্ট। নোটিশ পেয়েছে, কোর্ট থেকে নোটিশ এসেছে, ফরেন ট্রাইব্যুনাল থেকে নোটিশ এসেছে, তার কাছে তার আনসার ছিল, আনসার ছিল কাগজটা জমা করে দেওয়ার, সে কাগজটা দিতে পারেনি কেন? কার জন্য দিতে পারেনি? বারো লক্ষ কাগজ বেঙ্গলে ভেরিফাই করে পাঠানো উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাননি কেন? যে পরিযায়ী নেতাদের কথা দাদা বলছেন, যে অমিত মালব্যজি বা মঙ্গল পান্ডেজি, তারা এখানে মানে এমএলএ এমপি হতে আসেননি। ভারত ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় একটা দল, সর্বভারতীয় দলের সর্বভারতীয় নেতৃত্ব এখানে আসবে, সেটাই স্বাভাবিক। আমি তো উল্টো প্রশ্ন করি, পশ্চিমবঙ্গের রাজ্যসভা থেকে আমি যদি দেখতাম অরূপদা যাচ্ছেন আমি খুশি হতাম, সাকেত গোখলে বাংলার কি করে হলো? আমি যদি দেখতাম অরূপদা বা বিশ্ব বৈশ্বানরদা যাচ্ছে আমি খুশি হতাম, সেখানে আসামে সুস্মিতা দেব কি করে গেল? আচ্ছা, আমি যদি দেখতাম এরা মানে অরূপদা হচ্ছে এই কীর্তি আজাদ, ইউসুফ পাঠান বা শত্রুঘ্ন সিনহার জায়গায় এমপি, খুশি হতাম। আমাদের পশ্চিমবঙ্গের লোকজন প্রতিনিধি, রাজনীতি বিরোধ হতে পারে, রাজনীতি বিরোধ আছে, মতবাদের বিরোধ থাকতে পারে, তো আমাদের এখানকার লোক যারা এখানকার কথা বলবে, শত্রুঘ্ন সিনহায় কদিন দেখা যায়, কীর্তি আজাদ কি যায় দুর্গাপুরে গলিতে ছেড়ে উনি বাড়ি ফিরতে পারবেন কিনা সন্দেহ আছে, ওখানকার তুমি এমপি। তো এগুলো তখন কোথায় থাকে যখন
যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বাংলা বাঙালির যে যতটা অধিকার রয়েছে বা বাইরের রাজ্যে, ভারতবর্ষের ভেতরে যে কোনো রাজ্যে একদম সমান অধিকার নিয়ে নাগরিকত্ব পাওয়ার বা বেঁচে থাকার, যেখানে সেখানে যাওয়ার ঠিক সমান অধিকার বাইরে যারা রয়েছে নেতারা যাদের কথা বলছে কৈলাস বিজয়বর্গীয় থেকে, তাদেরও বাংলা।
শেষ করে দাও। অনেকগুলো কথা বলেন পরিযায়ী শ্রমিক নিয়ে। আমি তো চাই না আমার পশ্চিমবঙ্গ থেকে একটা লোক বাইরে কাজ করতে যাক, পশ্চিমবঙ্গের লোকরা পশ্চিমবঙ্গে কাজ পাক। আজকে পশ্চিমবঙ্গ থেকে ধান পোতার কাজে অন্য রাজ্যে যাচ্ছে, পশ্চিমবঙ্গে একসময় ব্রেন এখানে মেধা সাপ্লাই করতো, এখন পরিযায়ী শ্রমিক সাপ্লাই করছে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, সদ্য আমারও মুখ্যমন্ত্রী তিনি, তিনি বলেছেন পশ্চিমবঙ্গের পাঁচ কোটি মানুষ নাকি, পাঁচ কোটি পরিবার নাকি একশো দিনের কাজ করে, যে রাজ্যে আর আমার রাজ্য নাকি পরপর তিন বছর একশো দিনের কাজে প্রথম ছিল।
সেটা তরুণ সেটা আমি বলছি, সেটা কিন্তু একটা ইকোনমিক্যাল ইনফ্রাস্ট্রাকচার।
দাঁড়াও, শেষ করতে শেষ করতে দাও, তুমি বলবে।
কেন বলছি, ধরো বিহারের ইকোনমি আমাদের থেকে খারাপ হলে বিহারের লোক এখানে আসছে, এখানকার ইকোনমি খারাপ হলে এখান থেকে আরো একটু ভালো জায়গায় যাচ্ছে, এইভাবেই চলছে।
আরে শোনো না, বাবা শোনো,
কিন্তু
তোমার প্রশ্ন যখন থাকবে তখন উত্তরটা শোনো। এখানে একশো দিনের কাজ করে যদি পাঁচ কোটি পরিবারের মানুষ, আমার রাজ্য যদি পরপর তিন বছর একশো দিনের কাজে প্রথম হয়ে থাকে, মানে আমার রাজ্যে রেগুলার এমপ্লয়মেন্ট নেই। আমার রাজ্যে সাড়ে ন কোটি মানুষ নাকি দু টাকা কেজি চাল নেয়, আমার মুখ্যমন্ত্রীর বক্তব্য, বা দু সাড়ে ন কোটি মানুষ আমার রাজ্যের গরিব সীমার নিচে। এটা উন্নয়ন নয়, এটা রাজ্যের উন্নয়ন হতে পারে না। যে বাংলা একসময় বলা মেধা সাপ্লাই করতো, শিল্পের রাজ্যে এক নম্বরে ছিল, উনিশশো নব্বই পর্যন্ত জিডিপি এটা শেয়ারে বড় পার্সেন্টেজ ছিল, আস্তে আস্তে বাংলার অবস্থা পিছিয়ে যাচ্ছে। আজকে পিছিয়ে বাংলা।
সেটা শুধুমাত্র তৃণমূলের দায়িত্ব হতে পারে না তরুণদা, কারণ তৃণমূল মাত্র পনেরো বছর ক্ষমতায় আছে, তার আগে চৌত্রিশ বছর ছিল।
বাম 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 একদমই।
আমি এই প্রতিবেদনটা শুরু করেছিলাম যে দুটো রাজনৈতিক দলের প্রতিনিধি তারা দুটো মেরুতে দাঁড়িয়ে রয়েছে, দুটো বিষয়কে কেন্দ্র করে অনুপ্রবেশ এবং বাঙালিরা যেভাবে বিভিন্ন রাজ্যে ভারতবর্ষে তারা অত্যাচারিত হচ্ছে বা প্রতারিত হচ্ছে। আমি চেষ্টা করবো দুজনকে একই প্রশ্ন দিয়ে এবং তাদের যে মতাদর্শ, দুটো বিষয় তারা কি তাদের মতাদর্শ চেঞ্জ করছে কিনা সেটা দিয়ে প্রতিবেদনটা চেঞ্জ করবো। অর্থাৎ অরূপ চক্রবর্তী তিনি অনুপ্রবেশের বিরুদ্ধে দাঁড়াবেন কিনা এবং তরুণজ্যোতি তিওয়ারি তিনি এই যে বাঙালিরা অত্যাচারিত বা প্রতারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে তার বিরুদ্ধে দাঁড়াবেন কিনা সেটা দিয়ে আমি শেষ করবো। অরূপদা, অনুপ্রবেশের যে অনুপ্রবেশ যেটা বা পশ্চিমবঙ্গে ঘটছে এবং গোটা দেশের জন্য থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, তার বিরোধিতা কি আপনি করবেন? একদম পরিষ্কার ভাষায় বলুন।
প্রথম কথা, কদিন আগে যখন এই বাংলাদেশের উত্তাল ঘটনার পর পর আমাদের দেশ থেকে তিনজন বাংলাদেশি জঙ্গি ধরা পড়েছিল এবং তাদের মধ্যে দুজন ধরা পড়েছিল ব্যাঙ্গালোর থেকে। দেখা গিয়েছিল প্রত্যেকেই আসাম বর্ডার দিয়ে, মানে ডাবল ইঞ্জিনের সরকারের বর্ডার দিয়ে দেশে প্রবেশ করেছিল। তার মানে অনুপ্রবেশটা একা বাংলার ইস্যু নয়, অনুপ্রবেশ উড়িষ্যা হচ্ছে, অনুপ্রবেশ ত্রিপুরায় হচ্ছে, অনুপ্রবেশ গোটা দেশের ক্ষেত্রে অনুপ্রবেশ একটা সমস্যা। আপনি বলুন না, এই যে পেহেলগামে জঙ্গি অ্যাটাক হলো, অনুপ্রবেশটা কোথা দিয়ে হয়েছিল? বেঙ্গল বর্ডার দিয়ে হয়েছিল না জম্মু কাশ্মীর, যেখানে সরাসরি পুলিশ প্রশাসন কেন্দ্রীয় অমিত শাহের নিয়ন্ত্রণাধীন, সেইখানে অনুপ্রবেশ আটকাতে পারছে না। অনুপ্রবেশ অবশ্যই আটকানো উচিত, কিন্তু অনুপ্রবেশকে হাতিয়ার করে যারা রাজনীতির জল মাপছে, আসলে তারা সবচেয়ে বড় ধান্দাবাজ। বাঙালির পেটে লাথি মারছে ভারতীয় জনতা পার্টি। সেই সত্যিটা যখন সামনে এসছে তখন অসহায় হয়ে রাজনৈতিক ঘোমটার আড়ালে নাচার জন্য এই অনুপ্রবেশকে হাতিয়ার করছে। এইটা করে যারা বাঙালির পেটে লাথি মারছে তাদেরকে বাংলার মানুষ ক্ষমা করবে না।
অরূপদা, আপনি কি তৃণমূলের প্রতিনিধি হিসেবে মনে করেন যে অনুপ্রবেশ বাংলার জন্য এবং গোটা দেশের জন্য একটা থ্রেট, এবং সব দেশের বিভিন্ন রাজ্য থেকে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু সব থেকে বেশি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের বেশি অনুপ্রবেশ বাংলা থেকে হচ্ছে, আপনি কি সেটা মনে করছেন যে অনুপ্রবেশ থ্রেট?
আপনি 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 এই তথ্যটা কোথায় পেলেন আমি জানি না। আমি আপনাকে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের একটা তথ্য দিচ্ছি, যে তথ্যটা আমি আপনার চ্যানেলেও দেখাতে চাইছি, জাস্ট মানে সেকেন্ড আমাকে সময় দিন। এটা হচ্ছে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী নিত্যানন্দ রায়, তিনি আবার স্বরাষ্ট্র দপ্তরেরই প্রতিমন্ত্রী। No accurate data on exact number of illegal immigrants, অবৈধ অনুপ্রবেশকারী সম্পর্কে কোনো তথ্য কেন্দ্রীয় সরকারের কাছে নেই। আমি আপনার চ্যানেলের সামনে দর্শকদের সামনে দেখাচ্ছি। যদি এটাই কেন্দ্রীয় সরকারের তথ্য, এটাকে আপনি কোন তথ্যের ভিত্তিতে বলছেন আমার জানা নেই। পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি অনুপ্রবেশ হচ্ছে। আমি কেন্দ্রীয় সরকারের তথ্য, এই স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রাইয়ের দেওয়া পার্লামেন্টে দেওয়া তথ্য, সেই তথ্য বলছে কেন্দ্রীয় সরকারের কাছে তথ্য এর কোনো জাস্টিফিকেশনই নেই। আর এখানে বিজেপি ন্যারেটিভ চালিয়ে যাচ্ছে। আপনারা সংবাদ মাধ্যম, আপনারা স্বাভাবিক রাজনৈতিক দল বললে আপনারাও বলবেন, সেই ন্যারেটিভে পানা দিয়ে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে না দৌড়ে আসলে কানটা নিজের জায়গা আছে কিনা দেখে নিন। কেন জাতি গণনা হয়নি এত বছর, কেন সেন্সাস পিছিয়ে গেছে? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি ধরা পড়তো। সারা ভারতবর্ষের মধ্যে কোন কোন প্রদেশে কত পার্সেন্ট কি কি পপুলেশন বেড়েছে, সেন্সাস হয়নি, তার দায়ও বিজেপির। চোদ্দ এগারো বছর ধরে রাষ্ট্রের দেশের ক্ষমতায় রয়েছে।
অনুপ্রবেশের তথ্যই নেই তরুণদা, নির্বাচনের আগে কেন হয়?
আমি বলছি না, কেন্দ্রীয় মন্ত্রী।
না না, অরূপদা ঠিকই বলেছেন। অরূপদা টার্মটা কি ইউজ করলেন? Illegal immigrants, the person who are not legal. তা যেটা ইলিগাল, যার কাগজপত্র নেই, তার তথ্য কোথা থেকে থাকবে? ফার্স্ট প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, অরূপদা বিভিন্ন কথাগুলো বললেন। আচ্ছা, গুলশান কলোনি পশ্চিমবঙ্গ কলকাতার বুকে নেই, একদম মহানগরের বুকে গুলশান কলোনিতে কারা থাকে? সোনারপুরে কারা আছে? রাজারহাটে বিভিন্ন জায়গায় কারা আছে? এরা কারা? এদের কাগজগুলো পাচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সব বাংলাদেশিরা ধরা পড়ছে, তাদের কাগজপত্র কোথা কোথাকার, সোর্স কি? আমি আবার বলছি, অনুপ্রবেশ খালি বাঙালি হিন্দুদের ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়। যেসব মুসলমানরা ভারত ভাগের সময় ভারতটাকে নিজের দেশ মনে করে থেকে গেছিল, ওরা এই ভাগ জাতিগত হিসাবে ভাগটাকে মানেনি, এই দেশটাকে নিজের মনে করেছিল, তাদের ক্ষতি হচ্ছে। রিসোর্স লিমিটেড, এই লিমিটেড রিসোর্সের মধ্যে যদি অনুপ্রবেশকারীরা ঢুকছে, অনুপ্রবেশকারীরা তাদের অধিকার কেড়ে নিচ্ছে, তার ফলে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এটা এটা আমার তোমার ব্যাপার নয়, এটা সবার ব্যাপার। আর
সোজাসুজি ভাবে যেগুলো দেখা যাচ্ছে, আমি বলছি রাজারহাট বা কাকদ্বীপ বা যেগুলো তরুণদা বলছেন সেগুলো তো সচক্ষে দেখা যাচ্ছে, সেগুলো কেন কিছু ব্যবস্থা নেওয়া যাচ্ছে?
আমি একজন বামপন্থী নেতার কথা বলি, ভদ্রলোকের নাম শ্যামল মাইতি, হলদিয়ার দাপুটে নেতা ছিলেন, লক্ষণ শেঠের এক সময়কার দুর্দণ্ড প্রতাপ ডান হাত ছিলেন আর কি। উনি যখন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন, উনি অভিযোগ করেছিলেন যে শুভেন্দু অধিকারী হলদিয়ার বুকে রোহিঙ্গাদের অনুপ্রবেশ করিয়ে রোহিঙ্গা কলোনি তৈরি করছে। পরবর্তীকালে উনি বিজেপিতে গিয়েছিলেন। এইটাই হচ্ছে আসল অ্যাকচুয়াল ফিগারটা, যে যে যখন যার মতো সুবিধা পাচ্ছে ন্যারেটিভ তৈরি করছে। এ নিজেই বললো তরুণজ্যোতি একটু আগে, অনুপ্রবেশকারীদের ইলিগাল মাইগ্রেন্ট ইমিগ্রেন্টের সম্পর্কে ডেটা থাকবে কি করে, যাদের কোনো তথ্যই নেই। আবার বলছে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে, মানে কোনটা সত্যি কোনটা মিথ্যে নিজেই কনফিউজ করে দিচ্ছে। একদিকে বলছে ডেটা নেই, ওর কেন্দ্রীয় মন্ত্রী বলছে কোনো তথ্য নেই, আবার নিজেই বলছে ডেটা থাকবে কি করে, বলে বলছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী। এই যে হাস্যকর অপযুক্তিগুলো, সেন্সাসটা তৈরি করতে পারছে না কেন বাপু? কাস্ট বেস সেন্সাস এত বছর ধরে তুমি বলেছো বাটেঙ্গে তো কাটেঙ্গে, এখন বিহারের ভোটের আগে মনে পড়েছে কাস্ট বেস সেন্সাস তৈরি করতেছে। গোটাটাই হচ্ছে একটা রাজনৈতিক ধাপ্পাবাজি এবং তার সাথে সাথে তীব্র বাঙালি বিদ্বেষ।
একটা লাস্ট দেওয়ার আছে, বিহারে ইলেকট্রাল রোল রিভিশন হচ্ছে, রিভাইজ হচ্ছে, আমরা দেখেছি। সুপ্রিম কোর্টে গেছিল সেটাকে আটকানোর জন্য। দাদার দলের মহুয়া মৈত্র, আমার কৃষ্ণনগরের কাকিমা, তিনিও গেছিলেন আটকানোর জন্য। কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে আমরা দেখেছি। বিহারে অলরেডি থার্টি প্রায় thirty five point something lakh voter list থেকে বাদ গেছে। যখন বাংলাতেও হবে, মানে পশ্চিমবঙ্গেও যখন হবে, তখনও হিসাবটা হবে যে ভোট ব্যাংকটা ওনাদের ভরসা, যাদের কাছে টাকা নিয়ে গরম গরম ভোটার আইডি ওনারা করে দিয়েছিলেন, পুরো বিষয়টাই সামনে আসবে। অপেক্ষা করুন, কয়েকদিনের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
একেবারেই আমরা শেষ করব।
বিহারের ক্ষেত্রে যেটা বললো, সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশিকা দিয়েছে যে ভোটার কার্ড আধার কার্ডকে মান্যতা দিতে হবে, যেই দাবি প্রথম দিন থেকে তৃণমূল করে এসেছে। আর ভোটার লিস্ট নিয়ে এত চিন্তা, ছ মাসে মহারাষ্ট্রে, ছ মাসে না তিন মাসে চল্লিশ লক্ষ ভোটার বৃদ্ধি পেয়েছিল, যেই মার্জিনটা মহারাষ্ট্রে ভোটে বিজেপি জিতেছে।
হ্যাঁ, that plea was rejected.
কারা ব্যাকডোর দিয়ে অনুপ্রবেশ ভোটার লিস্টে করিয়েছে সেটা সারা ভারতবর্ষে জেনে গেছে।
না না না, এই এই গল্প এই গল্প নিয়ে এই গল্প নিয়ে সুপ্রিম কোর্টে গেছিল, এই গল্পটা বিগড়েছে।
কেজরিওয়ালের কেন্দ্রে পঁচিশ হাজার ভোটার বেড়েছে, চার হাজার ভোটে হেরেছে। সারা ভারতবর্ষে জেনে গেছে যে কারা আসলে ভোটার লিস্টে অনুপ্রবেশ।
এই গল্পটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট মানেনি, সবাই দেখেছে।
করাচ্ছে, তার নাম ভারতীয় জনতা পার্টি, তার নাম ভারতীয় জনতা পার্টি। ভোটার লিস্টের অনুপ্রবেশকারীর নাম বিজেপি।
অর্থাৎ এই মুহূর্তে মানে দুটো জ্বলন্ত ইস্যু, একটা হচ্ছে যে বাঙালিরা তারা বিভিন্ন রাজ্যে হেনস্থার সম্মুখীন হচ্ছে, আর অপরটা হচ্ছে কিন্তু বরাবরের একটা ইস্যু, যেটার কারণে কিন্তু ডেমোগ্রাফি, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে গেছে অনেকটাই, এবং পশ্চিমবঙ্গের অনুপ্রবেশকারী অনুপ্রবেশের ফলে কিন্তু ভারতবর্ষেরও ডেমোগ্রাফিতে প্রভাব পড়ছে। এই দুটো ইস্যু কোন দিকে যায়, আগামী দিনে শুধু রাজনৈতিক ইস্যু হয়ে থাকে নাকি এর কোনো সমাধান বেরোবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন বিতর্কিত নিউজে।